আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণে ড্রপ সোল্ডার গেঞ্জি চলে আসছে, ভিডিওটা দেখবেন, আপনাদের কিছু না কিছু অবশ্যই পছন্দ হবে। এগুলো হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের চায়না কাপড়ের ড্রপ সোল্ডার গেঞ্জি। এগুলো যেগুলো এমব্রয়ডারি সিস্টেমের, এগুলো কিন্তু ব্যাক সাইডে আপনার এমব্রয়ডারি থাকবে না, কিন্তু যেগুলো প্রিন্টের থাকবে সেগুলোর কিন্তু সামনে ছোট্ট একটা প্রিন্ট থাকবে আর পিছনে বড় করে এমব্রয়ডারি লেখা থাকবে। তো যাই হোক, আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি চাইলে আপনারা দোকানে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী বিসিক হাজী মার্কেট, আমাদের দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। তো যাই হোক, আপনারা এটা হচ্ছে মেহেন্দি কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে, এটা যদি নিতে চান এটা প্রাইস পড়বে 400 টাকা। এটার সাইজ থাকবে এম, এল এবং এক্সেল। আপনারা সরাসরি চলে আসলে সবথেকে বেশি ভালো হয়, কারণ সরাসরি দোকানে চলে আসলে আমাদের অনেক ভেরিয়েন্ট আছে, অনেক কাপড়। আজকে শুধুমাত্র ড্রপ শোল্ডার গেঞ্জিগুলোই দেখাবো। এটার সামনে হচ্ছে প্রিন্ট করা, এটার পিছনে কিন্তু বড় করে একটা প্রিন্ট করা আছে। সাইজ তিনটা এম, এল, এক্সেল, প্রাইস থাকবে 350 টাকা। সবগুলোর প্রাইস এই 350 থেকে শুরু করে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা এম, এল, এক্সেল। এটা আরেকটা ডিজাইন, এটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করা আছে, চমৎকার একটা প্রিন্ট। প্রত্যেকটা গেঞ্জি কিন্তু খুব সুন্দর এবং এগুলো কিন্তু একদম পাতলা না, এগুলো একটু জিএসএমটা একটু মোটা, একটু মোটা কাপড়ের মধ্যে, কিন্তু খুবই সফট, খুবই সফট এবং আরামদায়ক। আচ্ছা, এটার পিছনে একটা খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে। প্রত্যেকটা কিন্তু 3 কোয়ার্টার ড্রপ শোল্ডার। এখানে কিছু হাফ হাতা আছে, সেগুলো আমি একটু পরে দেখাবো। এখানে যেটা যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে ব্ল্যাক কালার। এইটার হাতের এমব্রয়ডারিটা কিন্তু খুবই সুন্দর, একদম গায়ে দিলে খুব সুন্দর দেখায়। এই দেখতেই পাচ্ছেন আমার পরনে একটা আছে অন্য কালারের। তো যাই হোক, এটারও কয়েকটা কালার আছে, আমি সামনে দেখাচ্ছি। এটা সাইজ তিনটা এম, এল, এক্সেল, প্রাইস মাত্র 400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টের মধ্যে, ব্ল্যাক কালারের প্রিন্টের মধ্যে এটার প্রাইস থাকবে অনলি 350 টাকা, সাইজ তিনটা এম, এল, এক্সেল। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক। এই টি শার্টগুলো ব্ল্যাকের মধ্যে একটু বেশি চলে এবং এটাও কিন্তু ড্রপ শোল্ডার, এগুলো সবগুলোই ড্রপ শোল্ডার। এইটা আরেকটা হচ্ছে নাইকির মধ্যে, তো এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা বুকে আর হাতার মধ্যেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি। এটা সাইজ তিনটা এম, এল, এক্সেল, প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা। এটা ব্যাক সাইডে কিন্তু প্লেন। আমি আগ শুরুতেই বলেছিলাম যেগুলো এমব্রয়ডারি সেগুলোর ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি নেই। এটা নাইকির লোগোটা খুব চমৎকার হয়েছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, পিছনে কোনো কিছুই নেই। তো এটার প্রাইসও কিন্তু মাত্র 400 টাকা। আর এটা হচ্ছে আমার পরনেরটা, এটা তো দেখছেনই, এর আগেই দেখছেন। এটা সাইজ তিনটা এম, এল, এক্সেল, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। আর এখন কয়েকটা আমি হাফ হাতা গেঞ্জি দেখাই, এগুলো না দেখিয়ে না দেখলেই মিস। তো যাই হোক, এগুলো চায়না কাপড়ের, এগুলো একটু পাতলা জিএসএম, এগুলো প্রাইস থাকবে 300 টাকা, সাইজ থাকবে কিন্তু তিনটা এম, এল এবং এক্সেল। আর এই গেঞ্জিটা হচ্ছে একটু ইউনিক আনকমনের মধ্যে, একটু গলাটা একটু অন্য স্টাইলের। তো এটা কিন্তু খুবই সফট এবং পাতলা কাপড়ের, এটা প্রাইস থাকবে 300 টাকা। এটা গায়ে দিলে শুধু আরাম আর আরাম। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আরেকটা, এটারও সাইজ থাকবে তিনটা এম, এল, এক্সেল, প্রাইস থাকবে 300 টাকা। এখানে হাফ হাতা যেগুলো দেখানো হয়েছে এগুলোর সবগুলো প্রাইস থাকবে 300 টাকা। তো যাদের যেটা পছন্দ হয়েছে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর যদি সরাসরি দোকানে আসতে চান তাহলে শুধুমাত্র গেঞ্জি নয়, শার্ট প্যান্ট গেঞ্জি সব কিছুই আছে আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার দোকানে আসবেন।